আসসালামু আলাইকুম উস্তাদ,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আইলাম আপনাকে কুশাল খেতে, যে আপনি কুশাল চাষ করতেছেন, আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ বাবলু মিয়া।
বাবলু মিয়া।
হুম।
আচ্ছা বাবলু সাহেব, তো এই যে কুশালটা দেখা যাইতেছে, ঠিক আছে, মানে আমাকে টাঙ্গাইলের ভাষায় কই কুশাল,
হুম। হুম। হুম।
এটা কি জাতের কুশাল?
এটা কেউ বলে চায়না আর কেউ বলে ফিলিপাইন।
কেউ বলে চায়না, কেউ বলে ফিলিপাইন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে মাটির যে স্তূপগুলা, ঠিক আছে, এই যে উঁচা করে রাখছেন, এই যে মানে জমির থেকে এই যে মানে গোড়াটা ওই জায়গাটা অনেকটুকু উঁচা, মানে এই যে এত মাটি দিলেন কেমন?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি আপনি ওই ট্রাক দিয়ে মাটি আনছেন নাকি খেতে থেকে কাইটা দিছেন?
ওই খেতে তো নাই, কাইটা দুই পাশে দিয়েছি।
আর দেওয়া হয়েছে, তাহলে মানে প্রচুর পরিশ্রম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোদাল দেয়, সব কোদাল দেয় কাইটা এই করাই দেওয়া হয়েছে, নইলে তো কুশালে যে আইলে উইলে গেছে, এগুলো বাঁশ কোটা দিয়ে হুতা দিয়ে দিলে কুশালটা খাড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি কুশাল খেতে আসছেন, শাবল নিয়ে আসছেন, ঠিক আছে, এটা কি জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ। শাবল দেয় যে কুশাল উঠাই একবারে নিস্তনে গোড়া তুরি উঠা পরে
ও মানে শাবল দিয়ে কুশাল উড়াইলে নিচ থেকে মানে গোড়া থেকে ওঠে।
একবারে সোজা গাও দিলে মানে শিকড় মিকড় কাইটা একবারে সোজা ও গোড়াটা সিদ্ধ উঠা পড়ে।
ও আচ্ছা, এই যে এই পাশে তো কুশাল দেওয়া যাচ্ছে, ঠিক আছে, এটি অনেক সুন্দরভাবে দাঁড়ায় রয়েছে, কিন্তু এই যে এলোমেলো ভাবে এই যে পড়ে রয়েছে, এটার কারণ কি?
হ্যাঁ, আসলে এটা হলো নরম কুশাল, এটা শিকড় কম করে আর এটা হালকা বাতাসে পড়ে জায়গা। আর ওই কুশালটা শিকড় বেশি করে, ওটা ভারী ভারী বাতাস হলে গেল কুশালটা আলে না, সেই হিসাবে কুশালটা মোটামুটি যাতে ভালো আছে।
ও তার মানে এটার গোড়া নরম, এটার গোড়া নরম, যার কারণে শক্তি পায় কম, সেই জন্য এই যে এলোমেলো ভাবে ও কুশাল নরম।
হ্যাঁ, এটা নরম, এটা এটা কুশালও নরম, একদম নরম। এটা আড্ডা চুলে খাওয়া যায়, আড্ডা চুলে খাওয়া যায়।
এটা কি করা যায়, মানে হাত দা সিলাই খাওয়া যায়। এই তো আমরা দেখি যে এই যে দাঁত দা কামড়াইছিলাম জানা, কিন্তু এটি হাত দা সিলাইলেই
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ, এগুলো আড্ডা সিলাই খাওয়া যাবে, একদম নরম।
ফিলিপাইন জাতের না। যাই হোক, যারা এই যে ফিলিপাইন জাতের কুশাল খাইতে চান, তো এই যে এগুলো হলো কালো মানে জাম কালারের, এগুলো দিকে খাইতে পারে, মানে হাত দিয়ে ছোলানো যাবে, হাত দিয়ে ছোলাই খাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আরেকটা পুরান জাতের কুশাল আছে, ইমরা আছে।
পুরাতন জাতের কুশাল।
হ্যাঁ,
আচ্ছা, পুরাতন জাতের কুশাল,
এটার নাম ব্যাটারি। এটা হ্যাঁ, এটা হলো ব্যাটারি কুশাল।
ভেড়ারি কুশাল,
এটা মনে করেন যে আপনার খুব আগে তো না এটা আবাদ করা হয়, এটা আলে না, বাতাসে পড়ে না, এটা শক্ত কুশাল, কিন্তু এটা মিষ্টি হয়, প্রচুর পরিমাণে মিষ্টি হয়, কিন্তু শক্ত।
শক্ত। হ্যাঁ,
এগুলো হালকা দাঁত দিয়ে খাওয়া যাবে না, মজবুত দাঁত না কিন্তু।
এটা না সাদা কে? এই যে
ওটা করল, ওটা পরে করল দিছে তো, ওইটা এখন ওই যে চুলাই দিলাম, এই জন্য সাদা দেখা যায়।
মানে ছোলাই দিয়েছেন থেকে এরকম সাদা দেখা যায়, এটা ব্যাটারি কুশাল।
হ্যাঁ হ্যাঁ। আর এই কুশালটা, এটা হলো বাচ্চা।
এটা তো এই যে বাজার কুশাল, ওই পাশে দেখলাম।
হ্যাঁ, এটা দেখছেন, এই যে লাল লাল হচ্ছে, এটা একটা ডিজাইন, এটা কুশালের ডিজাইন।
হ্যাঁ, ঠিক আছে,
এই যে এটা অরিজিনাল গ্যান্ডারি।
অরিজিনাল গেন্ডারি, মানে কুশাল যে নামটা এইটাই কুশালের নাম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই গ্যান্ডারি,
এটা কি বাংলাদেশি না এটা কোন দেশের আছিল?
এটা আমাদের দেশেরই।
এটা আমাদের দেশেরই, আর অন্যান্যগুলো অন্যান্য জাতের কুশাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কীরকম ভাবে বিক্রি করা যায়?
এগুলা সাইজ ওয়াইজ বুঝাই যে এই কুশালটা বর্তমানে বাজারে 30 থেকে 40 টাকা বেচা যাবে।
30 থেকে 40 টাকা।
হ্যাঁ, এটা।
যাই হোক, কিন্তু ওদিকে দেখা যায় অনেকগুলো পুড়ে রয়েছে কুশালগুলো।
হ্যাঁ, অনেকগুলো পড়ে গেছে উমর দিয়ে ঘুরে উঠে।
এবার তো মনে হয় কুশালের আবাদ মোটামুটি আপনার এলাকায় ভালোই হয়েছে, তাই না?
হ্যাঁ, একটু কম আছিল।
মানে আগে কম আসছিল, কিন্তু এটার মধ্যে লাভ সংখ্যা বেশি, যার কারণে আপনার একটু ওই কুশাল চাষটা একটু বেশি হইতেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একবারে নরম কুশাল, খাবেন এটা?
কিন্তু চাহিদা হলো না, চাহিদা আছে। এটা নরম কুশাল, এই একবার হাত দিয়ে ভেঙে ফেলাইলেন,
হ্যাঁ, দেখেন বলে যে চোষা একবারে পাতলা, এটা চোষা একবারে পাতলা, এটা চোষা নাই বলতে একবারে একবারে পাতলা। এটা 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 ছুরিতে ছিলায় খাওয়া যায়।
ছুরি দেওয়া হাত দিয়ে সিলাই খাওয়া যায়।
হ্যাঁ, খাই দেখেন, এটা খাই দেখেন,
এই যে কুশালটা আমার দিল ওস্তাদে, এই যে কুশাল, এটা আসলে কিন্তু নরম,
একদম নরম, ভিতরে শ্বাস নাই।
ভিতর দানাটা দেখেন মিষ্টিও আছে,
হ্যাঁ, এগুলো কুশাল ভালো হয়েছিল, কিন্তু এই যে বাতাসে বৃষ্টি পড়ে গেছে।
প্রচুর মিষ্টি।
হ্যাঁ, ওইগুলো এই যে বাতাসে পড়ে গেছে।
তো আমরা যে ভিডিওটা করতেছি এটা হলো টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা, তো ইউনিয়ন হলো লোকের পাড়া, গ্রামের নামটা হলো পাঁচটিকরি। এই যে ঘাটাইল রোডের সাথেই,
এই যে এটা বিশাল একটা
এই যে এটা আসলে অনেক বড় টালা ছিল, ওই যে ওইদিকেও দেখেন আরও আছে। তো যদি কেউ পাইকারি নিতে চায় এখান থেকে পাইকারিও নেওয়া যায়, তো যোগাযোগ করেন।
বিভিন্ন জাতের কুশাল আছে।
বিভিন্ন জাতের কুশাল আছে।
হ্যাঁ,
এবার মোটামুটি লাভ সংখ্যা ভালোই দেখাইছে, কিন্তু বৃষ্টি না কম হইলে হয়তো আরও বেশি একটা লাভ করা যেত।
এই যে এনার আগা আবার এইভাবে বাধা দিতেছে চারা, আগা দিয়ে চারা বানাচ্ছে।
আচ্ছা, এইটি কি? এডি এই যে পড়ে রয়েছে
এটা ভাই, এটা হলো চারা।
চারা,
হ্যাঁ হ্যাঁ, আবার পরের বছরকার মহিলার চারা এটা।
ও কুশালের কি হয় না বেশি হয় না?
না না না, এটা ওই আগা থেকে, এই আগা থেকে এই যে এইটুকু কাইটার এইটুকু কাটলে একটা চারা হবে। এই আগা দিয়ে আমরা চারা বানাইয়া তৈরি করি, এটার কোনো বিষয় না।
এগুলো কুশালের চারা।